করছি, ক্ষুদ্র ঋণ দান করি, কর্মসংস্থানের জন্য কাজ করি, কৃষি প্রযুক্তি নিয়ে কাজ করছি। তো আমরা আজকে মূলত এখানে ডায়াবেটিক যে সার্ভিসটা সেটা উদ্বোধন করার চেষ্টা করছি। প্লাস আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা গ্রামে এখন মহামারী আকারে বলা যায় যে ডায়াবেটিস ছড়িয়ে পড়েছে। আমরা গ্রামে না আসলে মানুষের সাথে না মিশলে বুঝতে পারি না। যারা শহরে থাকেন তারা শহরের রোগীদের দেখেন, বা ঢাকাতে থাকেন ঢাকায় হাজারো রোগী দেখেন, কিন্তু সত্যি কথা বলতে কি গ্রামে ডায়াবেটিস এত পরিমাণ বাড়ছে, যেহেতু মানুষ স্বাস্থ্য সচেতন নয় বিধায় অনেকে পরীক্ষা নিরীক্ষা করেন না, পরবর্তীতে হঠাৎ করে বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায়, তখন দেখা যায় যে মানুষ হঠাৎ করে মারা যায়। কিন্তু ডায়াবেটিসটা যদি গ্রাম পর্যায়ে পরীক্ষা নিরীক্ষা করা হয় তাহলে বোঝা যাবে যে কত মানুষ আসলে ডায়াবেটিস আক্রান্ত, এবং এদেরকে সচেতন করতে পারলে এবং যদি এই সেবাটা গ্রামীণ পর্যায়ে নিয়ে আসা যায়, সকলে তো শহরে যেতে পারে না বা মফস্বল শহরে যেতে পারে না বা ঢাকায় যেতে পারে না, তাদের জন্য গ্রামীণ পর্যায়ে আমার মনে হচ্ছে যে এই সেবাটা চালু করা দরকার। সেই উদ্যোগে বা সেই লক্ষ্য নিয়ে বিপিডি Foundation সুন্দরঘোনা বাগেরহাটে ডায়াবেটিক পরীক্ষা নিরীক্ষা ও স্বাস্থ্যসেবা দেওয়ার চেষ্টার লক্ষ্যে একটা উদ্যোগ নিয়েছে। আমরা দুই হাজার সাত সাল থেকে বাংলাদেশ পোর ডেভেলপমেন্ট Foundation নামে সমাজ কল্যাণ থেকে রেজিস্ট্রিকৃত এবং দুই হাজার সাল থেকে রক্তদানের সাথে জড়িত। ধন্যবাদ, আমরা উদ্বোধন করছি। কয় মিনিট হচ্ছে কাকা?
দুই মিনিট দশ সেকেন্ড আছে।
কোথায়?
এটাকে ছবি তুলে মানে ভিডিও অফ করে দেবো।
হ্যাঁ, না ভিডিও রাখো, পরে আমরা পাঠিয়েছি।
এ সুমন ভাই ফোন আসছে
কোন দিকে দিলাম হয়েছে দেবে
এদিকে,
এটা যেন আসে। হ্যাঁ,
এভাবে দেওয়া যাবে।
পারছি না।
ওটা না, পিছন পিছন ক্লিয়ার জানি ওটা লড়াস না। হ্যাঁ ঠিক আছে,
তাহলে পিছনে কেন একটু
ডাউন দিতে হবে না, এই জায়গা
উসমান পারবে না
আরে জানিস, আমি
চাপ দিতে হবে।
একটু দাঁড়ায় ঠিক করে দিয়ে দেবে,
পারতেছি না।
ডবল ক্লিক করিস, একটা করলে কিন্তু হবে না, ঠিক আছে?
বলবে না একটু না থাকো, তুমি একটু দাঁড়াও।
আরে পারবো না, ধর।
ভয় নেই ময়না, ভয় নেই, ভয় নেই, ভয়।
মিমির বান্ধবী এসেছে।
চোখে পানি আনতে টানতে
পানি
পানি
একজনকে পানি আনো।
পানি না
এটা এটা সব করা লাগবে না।
এটা ওই
দেখছো?
হুম।
আবার উঠাবা না, ফুটো করা লাগবে না।
তার দিলে বেরিয়ে
ডায়াবেটিস হলে
এটা মশলা তো না।
প্রথমে দিছে দুর্বল রুগী রে, আরেকজন আসে রক্ত আসে না।
আইলো তো আর এলা মুখে শুনো দিতে বাবা আইলো।
এই কথা কন কথা কন ওদের রক্ত আসে না।
মা মাল নিতে এসে কাকু মাইজে কাকা এসে ধর চিল্লাবি না ধর।
গা হয়েছে এখন পায়টা নিচে এসে কমে না কেন? কয়েকটা কি ব্যস্ত যত সময় নাই
এই তো সমস্যা, এটা তো সমস্যা ডায়াবেটিস।
রক্ত বাড়ে কমে না কেন তোর?
নেই
এত
রক্ত আসেনি, রক্ত আসে না,
আমার বলে কমে না কেন?
দাঁড়া,
ভালো ভালো কাজ নিয়ে
ভিতরে কত হয়েছে দেখো।
ভেতরে তো উঠতে পারলো না, রক্ত বেরোয়নি।
ভিতর মাঝে গায়ে এমনি রক্ত
দেখি এই ছবি তুলতে পারছি,
এর সাথে ফটো দিয়ে দি, ওর সাথে ফটো এদিকে এদিকে তোমার ভিডিওতে দিয়েছে।
এরকম রক্ত আসছে এই যে, এই
ধরো ধরো ধরো, তুমি সত্যি তো আমি আমি পারবো না।
তো রক্ত আছে আমার তো ডায়াবেটিস খেতে রক্ত।
জিজ্ঞেস করো ভিডিও করবে না ছবি?
ভিডিও ওদের সময় দিয়েছে গেছে।
একটু হরে নিবি তোমার
হোক দিদি।
এই যে
ভিডিও ধরে রাখো।
ধরে ধরে
ফাইভ পয়েন্ট এক ডায়াবেটিস নাই।
হ্যাঁ
এই যে এই যে পাঁচ পয়েন্ট এক দেখা যায়, এই দেখি ভিডিও দেখি দেখা যায়, দেখতো
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
দেখা যাচ্ছে কত? Five point one. এটা কার নাম কি?
কিরা
জানি।
এটা শেষ। দেখি এটা বাড়ানো না,
কিরা গেছে কোন
আপনার ভাই ছাড়া কিনা দিতে পারবে, যা হবে তাই, যা হবে তাই খাবে। ভাই
এই একটা বাদ দাও না।
এই গামছা চলো না।
যা হবে তাই
গামছা না বাড়
আছে
এখানে ছবি না তো
একটা একটা ছোট বাটি বাবি এবার আসেন। আচ্ছা, এক একজন করে করুন, বাবি আসেন।
আমার আমার বড় আছে, আমার বড় ডায়াবেটিস। আচ্ছা একটু বলেন তো একটু।
এই যে ডায়াবেটিস নাই, আবার দেখা গেল এক বছর পর আবার করবেন, প্রতিদিন করার দরকার নেই, ঠিক আছে?
কি দেবো আর বার করবে
এটা আমি ডায়াবেটিস রোগী, আমি কিছু বুঝি না। কোনটা করলাম
বার করে দেই
এই যে আঁকি এই
কি দেবো বেটা দুধ কিছু দেই না, ডাকতেছে সবই করতেছে সব কথা কিছুই দেই না, দুধ কি দেবো?
আগে তাহলে তো পরেরটা হবে।
কথা বলেছি কথা বলেছি সব সরি করতে কি
কোনো কিছু মিস ইউজ করলে বেশি দিন খায়, রাজার বারো কোথায়?
ও আর
আলো পরে আলো
ফাইভ পয়েন্ট টু খালি পেটে, আবার ফাইভ পয়েন্ট টু ভালো আছে, হ্যাঁ নিয়ন্ত্রণে আছে।
এটা কাগজ কলম নিয়ে একটু বার করতে
ফাইভ পয়েন্ট টু তার মনে রেখে লিখে দেন।
এই জানালি এই মহিলা এ না না একটা কাগজ কলম নিয়ে যাবে।
ফাইভ পয়েন্ট টু আমার তো লেখা দরকার নেই, যার যারটা মনে রেখে লেখে রেখে লিখে দেন।
হয় হাতে কলম নিয়ে আসি সবাই একটা কাগজ কাজে
এ ভিডিও হচ্ছে পরে কিনা পরে
হুম
একটা জিনিসই কাজটা করতে
কিনা এই হাসপাতালে পরীক্ষা করলে এই আসতো বাগেরহাট হাসপাতালে।
হ্যাঁ
এখনই বেগুন গাছ লাগাতে করেছে, বেগুন খারাপ হবে।
আমি তো করতেছি
বেগুন
সব মরে সব মরে যাবে।
আমরা সরকারি দিয়েছিলাম না, তবে কলকন্দ ফিরে দিতে আইছি, তবে কলকন্দ দিয়েছে সব শশা, লাল শাক।
এই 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 ভিডিও করছে পশুর ভিডিও করছে না, ভিডিও করছে।
লাল শাক আমরা ঠিক করে
দেখ এই যে কলম কেমন
ময়না তো ময়না তুমি না ওই তুমি দাও
শশা দিল না, শশাই আছে সরকারি
তো যার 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 কাছে মনে রাখলেই হয়ে যায়, তার লেখা লাগবে কি একদিন।
তো কলম এই বাইকের কলম আছে না তুমি না তুমি ওই কলম
ভিডিও করছে তে
খালি
খালি আসছে ভিডিও করছে
না, আমি ওই ভিডিও করি না, করি না
শর্টকাটে ভিডিও চলে যাচ্ছে, কাটে দিলে।
আমি বলছি যে দুবার মতো না, দুবার মতো দিতে হবে।
ওই নাসিমার বাড়িতে
এ ওদের অসুবিধা আসে ভিতরে খালি গায়ে আপনার ফুটে নেই তো, আগে তো ফুটে নেই।
রূপার মার মতনই মুখ দেখবা।
সুই ইয়ে
হুম
ও তো সুই আসেনি
সে তো পাল্টাবো
একবার রান্না করে দিবি আমি তরকারি একটু নাড়ায় দিয়ে না, তাহলে নাড়াতে তাহলে নাড়াতে যে যে কটা শুরু আছে
আমি দিয়ে দুইবার তারপরে দিয়েছি।
সুই আছে,
চারশো টাকা দিয়ে
ঠিক আছে।
রুবুলের মামার তো রক্ত খাই হয়ে
এইট পয়েন্ট জিরো ডায়াবেটিস, প্রায় দুই পয়েন্ট বেশি, দুই দুই পয়েন্টের মতো বেশি।
কত পয়েন্টে দিয়ে কত?
এইট পয়েন্ট জিরো এই লেখেন তো,
আট আট।
এইট পয়েন্ট
হ্যাঁ আট আট
আলহামদুলিল্লাহ।
এইট পয়েন্ট
কত ছিল জানো? দুই তিন মাস আগে,
আট আট। কথা বলা যাবে না, আমরা ভিডিও করছি।
দুই তিন মাস আগে আঠারো বাইশ তেইশ এরকম অবস্থা।
কয়জন হয়েছে? তিনজন হয়েছে না? তিনজন হয়েছে।
এ তাহলে ওষুধ কি পাহাড়ের ওষুধ কি আর বলে?
দাঁড়ান, কপাল পরে কপালে দাঁড়ান।
বলছিল তেইশ বাইশ।
আপনি নেবেন না? আমার নেই গেলে চলে একাল হুম
নেই তোমার কি ডায়াবেটিস আগে থেকে আছে? আচ্ছা,
আচ্ছা, আমাকে কি আর মারলো আজকে
আছে শুতে বেশি দিলে আবার বেশি ঠিক আছে, ব্যথা কম আছে।
আচ্ছা।
ফাইভ পয়েন্ট এইট ডায়াবেটিস তো আগে ছিল না, ডায়াবেটিস নাই।
তাহলে
Five point eight five point eight এই নেন, তুলো নেন, তুলো নেন, বাবু তুলো নেন, এই নেন, এই যে তুলো।
দাদা আমি তো দিয়ে ফেলেছি।
ডায়াবেটিস বললাম কয়জনের রুগী? কত আছে, তার মধ্যে বাবির একটু কমেছে, আর আর ওই বাবির হচ্ছে এটা কমিয়ে দেয় হঠাৎ করে।
দুজনের কমে।
আলহামদুলিল্লাহ কমেছে না, বাইশ তেইশ এরকম ছিল।
দুজনে কমে।
আরে বাবা, দুই হাজার সাল থেকে চেষ্টা করছে এটা শুরু করার, শুরুই করতে পারে না। আজ মালামাল আনলে, মেশিন টেশিন আনলে তো নষ্ট হয়ে পড়ে থাকে।
আমাকে তো মেশিন টেশিন আছে, কিন্তু আমার সুই নেই।
ডাক্তারে ডাক্তারে নাকি
আর ওই দুটাইটা দিয়ে মানে
এর একটা দিয়ে একটা বেশি করা যায় না।
নিয়ে বাড়ি যা, নিয়ে বাড়ি যা।
আরেকদিন বসে, আরেকদিন বসে।
আছে বসার জায়গা।
ফ্রিজে শুয়ে দিকে, ফ্রিজে শুয়ে দাও।
আল্লাহ, এখন তো হয়েছে না, আমার আগে ছিল ছয়। আমি একা হইলাম।
এই কোনটা?
আমার দুজনে সম্ভব না।
আমরা জীবনে একবার মাপিলাম ওই গেলাম তো উঠোনে মাঠে
এখন যারা আজকে মাপতেছেন, যাদের ডায়াবেটিস নাই, তারা আবার এক বছর পরে আবার মাপবেন, ঠিক আছে? আর যদি কিছু নিয়ম কানুন আছে বলবো, এইগুলো যদি দেখেন তাহলে মাপবেন। যেমন মাথা ঘুরোচ্ছে, তারপরে দুর্বল লাগে বা ওজন কমে যাচ্ছে, হ্যাঁ, বা বা কোথাও কেটে গেছে শুকোচ্ছে না।
চলে যাব না বসবো?
বসেন আমরা একটু।
বসে তোমার বা দেওয়ার ওষুধপত্র দিয়ে না, তোমার দেওয়ার ওষুধপত্র দিয়ে না।
হুম।
কোনটা কোনটা?
এই যে বাইক করে কোথায় চলে যাবো কিনা বলছে ওষুধপত্র দিয়ে না।
না না,
না, ইয়াতে ব্যথা হয়, ইয়াতে ব্যথা হয়।
আর পাঁচ।
বাড়ির রক্তটা উঠে কিন্তু উঠকে চালিয়ে দেয়।
বড়টা তো।
বড় এই তো লাল।
পাঁচ সমান সমান পাঁচ। ডায়াবেটিস নাই, ডায়াবেটিস যাদের নাই তাকে এরকম থাকবে।
হ্যাঁ, পাঁচ সাত তো হয়।
আরে না, আমার পত্রিকা দেবো না, পঞ্চাশে পত্রিকা দেবে, মানে রেডি হতে হবে, পরে জাতীয়
এটা কিটা নাসিমা। এই কয় মিনিট আছে ভিডিও?
চোদ্দ।
আচ্ছা, চোদ্দ মিনিট কাটো আবার।
শেষ করে দেবো।
হ্যাঁ, এবার কি করো?